বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। সুগন্ধি পছন্দ করে না এমন মানুষ খুঁজলে পাওয়া যায় না। সুগন্ধির প্রতি মানুষের ভালোবাসা কিন্তু নতুন নয়। চলুন দেখে নিই সুগন্ধির সুদীর্ঘ ইতিহাস। সুগন্ধি অর্থাৎ পারফিউম শব্দের উৎপত্তি ল্যাটিন শব্দ থেকে। ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি প্রাচীনকাল থেকেই মানুষ প্রসাধনী হিসেবে সুগন্ধির ব্যবহার করে আসছে। ইতিহাসে মেসোপটেমিয়া সভ্যতার প্রথম সুগন্ধি ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। এরপর মিশর হয়ে সুগন্ধির প্রসার ঘটে গ্রিস এবং বাকি ভূমধ্যসাগরীয় অঞ্চলে। মিশরীয়রা তাদের নিজস্ব পদ্ধতিতে সুগন্ধি তৈরি করত। মিশরীয় রানী ক্লিওপেট্রার সুগন্ধি প্রীতির কথা কে না জানে। ভারতের সুগন্ধির প্রচলন সিন্ধু সভ্যতার সময় থেকেই। প্রাচীন পারস্যে সুগন্ধির ব্যবহার ছিল আভিজাত্য ও মর্যাদার প্রতীক। সপ্তম শতকে বাগদাদ ছিল সুগন্ধি ব্যবসার কেন্দ্র। কৃত্রিম সুগন্ধির সূচনা হয় ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। ব্রিটিশ আমলে জনপ্রিয় হয় বিলেতি এসেন্স। তবে বর্তমানে আধুনিক সুগন্ধি শিল্প কিন্তু পুরোটাই ফরাসিদের দখলে, যার জেরে আজ সারা বিশ্বে সুগন্ধি মানেই ফরাসি পারফিউম।